এখানে একটা ছোট্ট durga চলে এসেছে durga দর্শন করতে। এখানে কিভাবে আসতে হবে সেটা তোমাদের জানিয়ে দিই। তোমরা কি প্রতিমা দর্শন করলে?
হ্যাঁ, ভালো,
কেমন লাগলো প্রতিমা দর্শন করে? খুব ভালো লেগেছে। কোথায় থেকে আসছো তোমরা?
আমরা উলুবেড়িয়া।
বাহ। হ্যালো বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে চলে এসেছি বাউরিয়ার হাট বাউরিয়াতে। আর এখানের ভাবনা হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বারকানগরী। আজ হচ্ছে তৃতীয়া, কাল ওনাদের শুভ উদ্বোধন। কিন্তু অ্যাডভান্স তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি এই ভিডিও। আর খুব সুন্দর হয়েছে এই শ্রীকৃষ্ণের দ্বারকানগরী মণ্ডপ, অসাধারণ। তোমাদের ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করাবো, তার আগে একটু ভালো করে তোমাদের মণ্ডপটা দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছে ব্যক্তিগতভাবে। তোমরা কবে আসছো অবশ্যই কমেন্টে জানিও। আর vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে কিভাবে আসতে হবে সেটা তোমাদের জানিয়ে দিই। bauria স্টেশন থেকে তোমরা অটো বা টোটো পেয়ে যাবে, আর সেই ধরেই তোমরা হাট বাউরিয়ায় চলে আসতে পারো। বেশি ডিস্ট্যান্স না, মাত্র 3 থেকে 4 কিলোমিটারের ডিস্ট্যান্স এই হাট বাউরিয়ার পুজো মণ্ডপের। আর এছাড়াও তোমরা নলপুর স্টেশন থেকেও আসতে পারো, খুব সুন্দর হয়। বাউরিয়ায় এলে যে দুটো তোমরা বেস্ট দেখতে পাবে সেটা হচ্ছে এই হাট bauria, আর একটা হচ্ছে যুবগোষ্ঠীর। খুব সুন্দর এই দুটো থিম হয়। তো চলো ভিতরে যাওয়া যাক। তোমরা কি প্রতিমা দর্শন করলে?
হ্যাঁ, ভালো,
কেমন লাগলো প্রতিমা দর্শন করে? খুব ভালো লেগেছে। কোথায় থেকে আসছো তোমরা?
আমরা উলুবেড়িয়া।
বাহ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতরের কাজ কিন্তু অসাধারণ, এই থিমের কাজ। তো এখন যে প্রতিমা দর্শন করছি, এই প্রতিমা শিল্পী কৃষ্ণচন্দ্র দাস। খুব সুন্দর হয়েছে এই প্রতিমা। এখানে একটা ছোট্ট durga চলে এসেছে durga দর্শন করতে।